আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বিভিন্ন পর্যায়ের অনেক সার্কুলার হয়ে থাকে, সেগুলোর রিকোয়ারমেন্টসের কিছু লিমিটেশন থাকার কারণেই অনেকের ইচ্ছে থাকা সত্ত্বেও বিমান বাহিনীতে পরীক্ষা দিতে পারে না। বাট বাংলাদেশ বিমান বাহিনীতে একটি সার্কুলার রয়েছে যেটি বাংলাদেশ সেনাবাহিনীর জেসিও ইকুইভ্যালেন্ট। আমি বলছি সাইফার অ্যাসিস্ট্যান্টের সার্কুলারের কথা। বর্তমানে cipher assistant twenty twenty two ব্যাচের সার্কুলার চলছে, আর এটি নিয়ে আজকের এপিসোডটিতে ডিটেল কথা বলবো আমি kazi mahbubzaman obin. যারা বাংলাদেশ বিমান বাহিনীতে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আজকের এপিসোডটিতে একেবারে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। সবসময় যে কথাটি বলে, এই ধরনের এপিসোডের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। চলমান যে ব্যাচটি রয়েছে এই ব্যাচটিতে আবেদন করা যাবে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে যেটি বলা রয়েছে সার্কুলারে, উনিশ সেপ্টেম্বরে পরীক্ষার যে ডেট কবে থেকে শুরু হবে সেটি জানিয়ে দেওয়া হবে। সার্কুলারের যে অ্যাপ্লিকেশন ডেট এবং টাইম ফ্রেম এগুলোর মধ্যেই আমাদেরকে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য রিকোয়ারমেন্ট যেটি যেটি শুরুতেই বলেছিলাম যে খুবই ইজি রিকোয়ারমেন্ট, অর্থাৎ শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই অ্যাপ্লিকেশন করা যাবে। বিএ, বিএসসি, বিকম যাই হোক না কেন ডাজন্ট ম্যাটার, অ্যাপ্লিকেশন করার জন্য সকলেই অ্যাপ্লিকেশন করার সুযোগটি পাবে। সেক্ষেত্রে আরো কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেহেতু শুধুমাত্র ছেলেরাই এই ব্যাচটিতে আবেদন করতে পারবে সেক্ষেত্রে বয়স হতে হবে আগামী তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর এবং অবশ্যই হাইটের ক্ষেত্রে যে রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি। এই ফিজিক্যাল একাডেমিক কোয়ালিফিকেশন থাকলে একজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। যেটি বলছিলাম যে পর্যায়ক্রমিকভাবে পরীক্ষার যে ডেট সেটি জানিয়ে দেওয়া হবে এবং পরীক্ষা হয়ে থাকবে কয়েকটি ধাপে। প্রথমে হয়ে থাকবে রিটেন টেস্ট, লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্ট যারা উত্তীর্ণ হতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে কিছু practical I T knowledge based exam এবং এটিও যারা ওভারকাম করতে পারবে তাদের হবে ফাইনাল ভাইভা। এভাবে যারা পর্যায়ক্রমিকভাবে টোটাল পরীক্ষাগুলো ওভারকাম করতে পারবে তারাই চূড়ান্তভাবে সিলেক্টেড ক্যান্ডিডেট হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে পারবে। প্রথমে যেটি বলছিলাম রিটেন টেস্ট, এই রিটেন টেস্টটি হয়ে থাকে কয়েকটি ধাপে। রিটেন টেস্ট বলতে এই পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে। প্রথমে হয়ে থাকবে হান্ড্রেড মার্কসের আইকিউ টেস্ট। হান্ড্রেড মার্কসের আইকিউ টেস্ট যারা ওভারকাম করতে পারবে, যে সকল ক্যান্ডিডেট পাস করতে পারবে তাদের পরবর্তীতে হবে ফিফটি মার্কসের ইংলিশ পরীক্ষা। এই ইংলিশ পরীক্ষা যারা পাস করতে পারবে তারা দিবে ফিফটি মার্কসের জেনারেল নলেজ টেস্ট এবং জেনারেল নলেজ টেস্ট যারা পাস করতে পারবে তাদেরই পরবর্তীতে মেডিকেল টেস্ট হবে। যারা মেডিকেল টেস্ট ওভারকাম করতে পারবে তাদের IT base কিছু প্র্যাকটিক্যাল এক্সাম হবে এবং IT base এই প্র্যাকটিক্যাল এক্সাম যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে চূড়ান্ত ভাইবা হবে। এই প্রক্রিয়াটি একাধিক দিনে অনুষ্ঠিত হবে, সেটি একদিনে অনুষ্ঠিত হবে না, তবে রিটেন টেস্টটি একদিনই অনুষ্ঠিত হবে। যারা চাচ্ছেন এই ব্যাচটিতে যোগদান করতে বাংলাদেশ বিমান বাহিনীতে তারা অবশ্যই এই সময়টাকে সর্বোচ্চটুকু দিয়ে কাজে লাগাতে পারেন, আর তার জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচে যোগদান করতে পারেন। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আসতে পারবেন, আমাদের আবাসিক ব্যবস্থা রয়েছে, সেখানে থেকে কোর্স করতে পারবেন। আর সরাসরি আসতে না পারলেও এই ব্যাচের জন্য আমাদের একেবারে অনলাইন কার্যক্রম রয়েছে, একেবারে অফলাইন ব্যাচের মতোই। এই ব্যাচের যে পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষার যে টপিকগুলো রয়েছে সেগুলো আপনি অনলাইনে খুব সহজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। আমাদের শীঘ্রই বেশ কয়েকটি অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। অনেকে অনলাইন ব্যাচের জন্য অলরেডি অ্যাডমিট হয়ে গেছেন। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের নতুন ব্যাচে যোগদান করতে পারেন, খুব বেস্ট একটা প্রিপারেশনের জন্য। আর তার পাশাপাশি যেটি সবসময় বলি, আমাদের ফাইটার্স বুক, এই সাইফার অ্যাসিস্ট্যান্ট ভর্তি প্রস্তুতির জন্য আমাদের ফাইটার্স বই রয়েছে। আমাদের ফাইটার্স বইটিতে বিগত বছরের কোশ্চেন, মেডিকেল টেস্ট, ভাইবা এবং টপিক অনুযায়ী টোটাল প্রিপারেশন পাবেন। খুব সহজেই প্রিপারেশন নিতে পারবেন। অনেকগুলো বই থেকে আপনি জগা খিচুড়ি করে প্রিপারেশন নিতে চাইলে সেটি ইনকমপ্লিট থাকবে এবং আপনার এই যে টাইম ফ্রেম সেটির মধ্যে কমপ্লিট নাও হতে পারে। বাট আমাদের ফাইটার্স বই থেকে আপনি খুব সহজেই প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবেন। আমাদের বই এবং কোর্স সম্পর্কে জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। খুব সহজেই আপনার প্রিপারেশন কমপ্লিট করার জন্য defence academy এবং ফাইটার্স বুকই আপনার জন্য এনাফ। I hope যে এই ব্যাচটিতে আপনি যোগদান করতে পারবেন। তবে এই কথাটি মাথায় রাখবেন, সুযোগ এবং সময় বারবার নাও আসতে পারে, এটি হতে পারে সর্বশেষ সুযোগ, তাই এটিকে সর্বোত্তমভাবেই কাজে লাগানো উচিত। Thank you so much. আসসালামু আলাইকুম।